রেশন গ্রাহকের বিক্ষোভ। প্রায় 6 বছর ধরে বেহাল রাস্তা, গ্রামে প্রবেশ করতে পারে না পণ্যবাহী বড় বড় গাড়ি, তাই বন্ধ দুয়ারে রেশন প্রকল্প। এদিকে গ্রামেই দিতে হবে রেশন, অন্য গ্রামে গিয়ে নেব না রেশন, এমনই দাবি তুলে রেশন ডিলারকে ঘিরে বিক্ষোভ গ্রামের মানুষজনের। রেশন সামগ্রী না নিয়ে বাড়ি ফিরে গেলেন রেশন গ্রাহকেরা। এমনই ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা 2 নম্বর ব্লকের কল্লা গ্রামের। জানা যায়, খুরশি গ্রামের রেশন কল্লা গ্রাম থেকে দেওয়ার কাজ শুরু করেছিল দুয়ারে রেশন প্রকল্পের রেশন ডিলার ক্ষুদিরাম রায়। তাই অন্যান্য দিনের মতো গতকালও খুরশি গ্রামের রেশন দ্রব্য কল্লা গ্রাম থেকে বিতরণ করা হচ্ছিল। হঠাৎ করে সকালে বেঁকে বসলেন রেশন গ্রাহকেরা। তাদের দাবি, আমাদের খুরশি গ্রামেই দিতে হবে রেশন, তা না হলে তারা রেশন দ্রব্য নেবেন না।
বারবার মাল দিয়ে অনেকবারই দেওয়া হয়েছে। বর্ষায় রাস্তাটা খারাপ হওয়ার পরে এখন জল থাকার জন্য তারা নিয়ে যায়নি, সেটা আমরাও মেনে নিয়েছিলাম। আমাদের খুরশি আমাদের শীর্ষা থেকে মাল খুরশিতে ডিসপিউট করতেন, হট করে বন্ধ করেছে। কালকে আমি কথা বলেছি, ওখানে প্রতিবন্ধী থেকে বয়স্ক থেকে ছোট ছোট বাচ্চা থেকে ফিঙ্গার টিপ দিয়ে, মেয়ের দিকে থেকে ফিঙ্গার টিপ দিয়ে মাল নিতে হয়, সেই জন্য আমাদের খুবই অসুবিধে। আমরা চাই খুরশি যেমন মাল দিচ্ছিল তেমন খুরশিতে আমাদের মাল দেওয়া হোক।
এই নিয়েই দেখা দেয় তুমুল বিক্ষোভ। গ্রামের মানুষজনদের দাবি, বেশ কয়েক মাস ধরে এই কল্লা গ্রাম থেকে খুরশি গ্রামের রেশন দ্রব্য বিতরণ করা হচ্ছে। অনেকটাই পথ হেঁটে প্রতিনিয়ত মহিলা ও বয়স্ক মানুষদের রেশন নিতে আসতে হচ্ছে কল্লা গ্রামে।
তখন আমাদের কুর্সি মাল দিতে হবে, কুর্সির মাল। তখন রাস্তাটা খারাপ ছিল, যায়নি। এখন আমাদের যেমন করে বুঝাই সবই যাচ্ছে, কিন্তু বলছে আমি পার করতে পারবো
মানে সবই যাচ্ছে, রেশন গাড়ি যাবে নি?
না, এই গাড়ি যাবে।
একজন একজন। তাহলে এখান থেকে কতটা দূর?
এই তো 7।
যদিও রেশন ডিলারের বক্তব্য, কল্লা গ্রাম থেকে খুরশি গ্রাম যাওয়ার পথে একটি কালভার্ট রয়েছে, সেই কালভার্টটি ভেঙে গিয়েছে কয়েক বছর আগে। এমনকি কালভার্টের নিচ দিয়ে একটি মোরাম রাস্তা করা হয়েছিল গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে, সেই রাস্তাটিরও বেহাল অবস্থা। সেই রাস্তায় পণ্যবাহী গাড়ি কোনো মতেই নিয়ে যাওয়া যাবে না, তাই খুরশি গ্রাম থেকে রেশন বিতরণ করা যাচ্ছে না। এই নিয়ে তিনি একাধিকবার ব্লক প্রশাসনকেও বিষয়টি জানিয়েছেন বলে দাবি করেন।
দিচ্ছেনি বলতে রাস্তার এখানে জল জমে গেছিলো, জল জমে যাওয়ার পর থেকে রাস্তাটা খারাপ হয়ে গেছে। আমি অফিসে আমার খাদ্য দপ্তরে বিষয়টা জানিয়েছি এবং রাস্তাটার অবস্থা খুবই খারাপ এবং আমি এই ভিডিও এবং দরখাস্ত খাদ্য দপ্তরকে জানিয়েছি। আগে বন্যার আগে আমি খুরশিতে যথারীতি আমি আমার যেরকম ক্যাম্প অনুযায়ী আমি মাল দিতাম। বন্যার পর এই সমস্যাটা হয়েছে, আমি সেটা খাদ্য দপ্তরকে দু মাস হবে।
পশ্চিম মেদিনীপুর থেকে কল্যাণ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.